আমার একটা কথা মাথায় ঢুকছে না, যেদিন যেদিন বা যে সময় যে ক্ষেত্রে যেভাবেই হোক, ঠিক আছে, ব্যাংক যখন আমার কাছ থেকে বা আমার অ্যাকাউন্ট থেকে বা আপনার অ্যাকাউন্ট, যার অ্যাকাউন্ট, যে কোনো যে কোনো অ্যাকাউন্ট হোক, একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবেন, সেই সময়তে আপনার কাছ থেকে আপনার অ্যাকাউন্ট থেকে হঠাৎ দেখছেন কিছু টাকা উধাও, নাই। কী ক্ষেত্রে নাই? কোনো মেসেজ কিন্তু আপনি পাবেন না, কোনো মেসেজ কিন্তু আপনি পাবেন না। আপনার মোবাইলে মেসেজ ঢুকবে না, তার আগে তো সিস্টেমে মেসেজ বন্ধ হয়ে যায়। ব্যাপারটা মাথায় ঢোকে না কেন? আমার সাথে ঘটেছে ব্যাপারটা, এরকম ঘটে মাঝে মধ্যে, আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই ঘটে। একটু লক্ষ্য করে দেখবেন, যখন আপনার অ্যাকাউন্টে আপনি টাকা ক্রেডিট করলেন, টাকা ঢোকালেন বা যেভাবে আসলো, ঠিক আছে, টাকাটা যেভাবে হোক আসলো, আপনি তো মেসেজ পেলেন, সময় পাচ্ছেন সময় পাচ্ছেন না সেটা ঠিক আছে। স্টেট ব্যাংকে তো বেশিরভাগ ক্ষেত্রেই মেসেজ পাওয়া যায় না। স্টেট ব্যাংকে বেশিরভাগ একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট টাইমই মেসেজ পাওয়া যায় না, কারণ সিস্টেমের মধ্যে সমস্যা থেকেই থাকে। সিস্টেম কি, ওদের গোড়ায় চোদ্দো গোষ্ঠীরই সমস্যা আছে, ওদের সব কিছুতেই সমস্যা আছে। সমস্যা এই জন্যই আছে, ওদের ব্যাংকে গেলেও সমস্যা আছে, নাম্বার ওয়ানে যাও, নাম্বার টুয়ে যাও, ওদের সমস্যা শেষ নাই, এক নম্বর। দ্বিতীয়ত আদার্স ব্যাংকেও কিন্তু নর্মালি দেখি আমি যে যখন আমার কাছ থেকে আমার গাড়ি মেরে টাকাটা নিয়ে নেবে, ঠিক তার আগে কিন্তু ওদের মেসেজ বন্ধ হয়ে যায়। এবার আমি কোন ক্ষেত্রে যে টাকাটা আমার একটা হাজার টাকা হোক পাঁচশো টাকা হোক, কোনো ক্ষেত্রে টাকাটা হয়তো ব্যাংক কেটে নিয়েছে, যে ক্ষেত্রে হোক, সেটা তো আমি জানছি না কী ক্ষেত্রে কেটেছে, কিন্তু তখন মেসেজটা কিন্তু আসে না, মেসেজটা পাই না। সেটা হচ্ছে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে জিরো। এটা হচ্ছে আমার কাছে একটা হাজার টাকা ছিল, অ্যাকাউন্টে জিরো হয়ে গেছে। আরে কী ক্ষেত্রে কাটলি শালা চুদির ভাইরা, বলবি তো? হ্যাঁ বলবি তো, লিখে তো মেসেজটা করবি, তার আগে মেসেজ কেন বন্ধ হয় রে চুতিয়ারা? হ্যাঁ ব্যাংক না চুতিয়া এজেন্ট? হ্যাঁ আর স্টেট ব্যাংকের তো মানে হোল্ড করতে ব্যস্ত, এই করতে ব্যস্ত, এই করতেই ব্যস্ত, ব্যাপার কি ঠিকা নিয়ে রেখেছে নাকি? ব্যাপারটা বুঝতে পারছি না। ব্যাংকে স্টেট ব্যাংক ঠিকা নিয়ে রেখেছে, এটা কিন্তু বড় ধরনের একটা ক্রাইম, এটা কিন্তু ব্যাংক সিস্টেমেরই বড় কিন্তু সমস্যা। ব্যাপার কিন্তু অনেক কিছুই আছে, আমরা হয়তো অত সামান্য টাকা নিয়ে পাঁচশো একশো হাজার নিয়ে ভাবি না তাই যে হোল্ড হয়ে গেলে না, কিন্তু এটা এটা নিয়ে যে কত জনের কত মানুষের সামান্য হিসাব করতে গেলে একটা ব্রাঞ্চে অন্তত পাঁচশো সাতশো জনের টাকা হোল্ড হয়ে গেছে। পাঁচশো জনের যদি এক হাজার টাকা করে হোল্ড হয়ে থাকে পাঁচ লাখ টাকা হয়। এটা সর্বক্ষেত্রে এত পরিমাণ হোল্ড, কি পরিমাণ হোল্ড, কিসের জন্য এত, কিসের জন্য হোল্ড হচ্ছে? এই এই ক্রাইম I crime, সাধারণ মানুষের এমনি নর্মাল টাকা হোল্ড হয়ে যাচ্ছে। ব্যাপার এটা নিয়ে আইন ও বিশেষজ্ঞ যারা আছেন, উপ উচ্চপদস্থ কর্মচারী বা যারা ব্যাংক সিস্টেমের মধ্যে আছেন বা প্রশাসনের মধ্যে আছেন, এটা অবশ্যই নজরদারি বিশাল প্রয়োজন আছে। আবার দ্বিতীয়ত আমি আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে ব্যাংক ব্যাংকের কাছে আমি যাচ্ছি, আমি আজকে একটা টাকা ক্রেডিট করলাম, ঠিক আছে, একটা টাকা ক্রেডিট করে দিলাম, সেই ক্রেডিট করার পর টাকাটা ব্যাংকে ঢুকলো, আমার তার পরের দিন বা দুদিন পর আমার যে কোনো ক্ষেত্রে টাকা প্রয়োজন আছে, ব্যাংকে টাকা রাখলাম। আপাতত এখন বর্তমানে ডিজিটাল সিস্টেম, আমি ফোনপে।